দুপুরে খাওয়া দাওয়া হয়েছে মামা? রোদে বসছেন, এই জায়গায় বসেন, অস্ত্রপাতি তো কম। কাস্টমার কেমন হয় সারাদিন? আজকে কয় টাকা কামাই করছেন? আজকে কয় টাকা কামাই করছেন?
আমি কেবল
কেবলই আছে। এটা কি পার্ট টাইম হিসেবে করেন? সকাল থেকে কি করছেন মাঠে?
ইনকাম নাই।
সবারই একই অবস্থা। আর এখন সবাই হলো বাসায় বসে সেলাই করে নিজেরা, সব কিনে নিছে শুধু শুধু। চালটা কোথায় বাসা আপনার? রোদ দূরে দাঁড়ায় থাকা যায়, ওরে বাবা। কোন গ্রামে বাসা? স্কুলের দোকান খুললে কি করেন? দোকান খুললে এ জায়গায় থাকেন?
না, আবার এই কয় মাস আবার গানে যাবো।
ও, সারাদিন কি মামা হাজার খানেক হয়? হয় না?
তখন মেলা না বাজারে 400 500 700।
ওই পাশের ভাই তো উনি ভালোভাবে বসছে, আপনি তো নর্মালি বসে আছেন, উনি তো সবকিছু নিয়ে বসছে। সরকারি চাকরিজীবী পেনশনে যায় চাকরি শেষে আমরা টাকাতে। অবস্থা খারাপ। দুপুরে খাওয়া হয়নি।
মামা, হ্যাঁ দেন এটা।
আমাদের বাসা কোথায় মামা?
আমার বাসা হলো আলফাডাঙ্গা।
আলফাডাঙ্গা।
জি, আমি যে এখানে যোগদান করছি।
ওদের নাম মনে নেই আমার, বুঝছেন?
হ্যাঁ,
আলফাডাঙ্গা বাজার মেন টাউনের দোকান ছিল আমার মামা, নাম ছিল স্বপন, তপন, রবি, রবি, লন্ডন।
তপন। ওইভাবে তো আমরা চিনি না, আমার বাচ্চা ছাড়া তো চিনবে, আমরা তো চিনতে পারবো না।
না, ওরা আবার আমার বাবা আছে।
100 টাকা দাদা। হ্যাঁ ভাই নেন, নেন, আপনার জন্য নিচ্ছি আমি একটা, আপনি একটা নেন। ক টাকা দেবো দাদা? কত দেবো বলেন? এমনি কয় টাকা লাগে? 50 টাকা দিলে হয়? 100 টাকা।